আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা সবাই চাই জীবনে ভালো কিছু করতে, টাকা পয়সা অর্জন করতে। এর জন্য আমরা পড়াশোনা করি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নানা প্রকার জায়গায় নানা প্রকার সেক্টরে কাজ করি। এখন আপনি হয়তো ফার্মেসি নিয়ে পড়াশোনা করেছেন, ফার্মাসিস্ট হয়েছেন, যে কোনো একটা কোম্পানিতে কাজ করলেন, কেউ অ্যাকাউন্টেন্ট হয়েছেন, কেউ ইঞ্জিনিয়ার হয়েছেন। আপনার সেক্টরটা কিন্তু ফিক্সড, আপনি ওই সেক্টরে কাজ করবেন, সারা জীবন আপনার যাবে। তো আপনি যদি এমন কিছু বিনিয়োগ করতে পারেন যেগুলো আপনার মূল চাকরির পাশাপাশি অন্য ক্ষেত্রে কাজে দিবে, তো এইরকম ক্ষেত্রে আমরা পার্টনারশিপে ব্যবসা করি, আমরা জায়গা জমিকে বন্ধক নিয়ে সেখান থেকে ইনকামের চেষ্টা করি, আমরা নানা প্রকার দোকানগুলো ভাড়া নেই, লিজ নেই, সেখান থেকে আয়ের চেষ্টা করি। এটা ছাড়া রিয়েল এস্টেট ব্যবসা করার চেষ্টা করি, ফ্ল্যাট ফ্লট ক্রয় করি। এখন এগুলোতে হিউজ পরিমাণ টাকা দরকার। আপনি ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনবেন, প্রাথমিক বুকিং মানিটা কত দিতে হবে। তো আপনাদের এই সমস্ত টেনশন দূর করার জন্য কিন্তু সেই আগে থেকেই আছে আমাদের শেয়ার বাজার বা স্টক মার্কেট। এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের শেয়ার বাজারের কথা বললে একে তো আমাদের প্রপার কোনো নলেজ থাকে না, দ্বিতীয়ত আমরা প্রতিদিন শুধু ব্যাড নিউজটাই শুনি, কোনো গুড নিউজ যেগুলো আসে সেগুলো কিন্তু কোনো নিউজ মিডিয়া আসে না। তো অন এভারেজ যাই হোক, এই জিনিসটা একটু মনে রাখবেন যে বিশ্বের যত শেয়ার বাজার আছে, দীর্ঘমেয়াদে কোনোটাও নিচুর দিকে যায় না, সব উপরেই গেছে। এটা মনে রাখবেন। এত পরিমাণ গেইন করছে আপনাকে, এত পরিমাণ আপনাকে সুবিধা দিয়েছে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। তবে হ্যাঁ, প্রপার নলেজ আপনার দরকার। আর আপনার এই প্রপার নলেজ এবং জ্ঞানটা আপনি কিভাবে নিতে পারবেন? তো আপনি চিন্তা করতেছেন আপনি ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করবেন, ব্যাংকিং নিয়ে পড়াশোনা করবেন, তাহলে আপনার এই জ্ঞানটা হয়ে যাবে। কথা হচ্ছে যে মোটামুটি 50% আপনার হয়ে যাবে, কিন্তু বাকি 50% আপনাকে নিজেকে নিয়ে আসতে হবে। তো আমাদের বাংলাদেশ যে সিকিউরিটিজ কমিশন আছে, হাসিনা সরকার দুটো ইনস্টিটিউট করে দিয়েছিল, যদিও তাদের কার্যক্রমটা অতটা ভালো না বিনিয়োগ সংক্রান্ত প্রশিক্ষণের জন্য। পাশাপাশি আপনি ইন্টারন্যাশনাল বিভিন্ন অনলাইনে কোর্সে, সেমিনারে অংশগ্রহণ করতে পারেন। এদের খরচটা অনেক বেশি, সর্বনিম্ন দেখলাম যে $500 থেকে $1500। মোটামুটি হিসাব করলে আপনি করতেই পারেন 50-60 হাজার টাকা দিয়ে প্রশিক্ষণটা কিন্তু নিতে হয়। পাশাপাশি কিছু ইন্ডিয়ান ইনস্ট্রাক্টর আছে, তো সেখানে প্রশিক্ষণ নিলে যেটা হয় বাংলাদেশে বাজারের সাথে ম্যাচ করে না, তো এগুলো তখন আবার আপনাকে ম্যাচ করাইতে হয়। তো আপনাদের জন্যই যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান, যারা চাকরি ব্যবসার পাশাপাশি নিজের আর একটা পেসিভ ইনকাম তৈরি করতে চান, পেনশনের ব্যবস্থা করতে চান, আজ থেকে যদি আপনার বয়স 25 হয়, 40 বছর বয়সে আপনি যে কোনো চাকরি ছেড়ে দেন, নিজের মতো চাকরি করেন, এরকম যদি করতে চান, আপনাদের জন্য আমরা 5টা ক্লাসের একটা কোর্স নিয়ে আসতেছি। 2 তারিখে প্রথম ক্লাসটা আসছে, এরপরে 4 তারিখ থেকে শুরু হবে আমাদের পেইড কোর্স। তো মোটামুটি আমরা একদম খরচটা খুবই নগণ্য রেখেছি।
কারণ আমরা জানি যে বাংলাদেশের মানুষ আমরা নিজের প্রতি স্কিল ডেভেলপমেন্টের প্রতি ইনভেস্টমেন্ট করতে চাই না। কিন্তু হ্যাঁ, বাংলাদেশে অনেকেই আছে যারা অনলাইনে বিভিন্ন ইন্টারন্যাশনাল সেমিনারে অংশগ্রহণ করে, অনেক পরিমাণ হিউজ পরিমাণ সেখানে কিন্তু তারা খরচও দেয়। তো যাই হোক, আমাদের কোর্স ডিটেলটা আপনাদেরকে একটু বলে দিই যে এই কোর্সটা থেকে আপনি জানতেটা পারবেন কি। আপনি একটা যে কোর্সে এক টাকাও খরচ করবেন, আপনার কোনো বেনিফিট হবে কিনা। যদি বেনিফিট আপনি ভিডিওটা দেখার পর মনে হয় যে হবে না, তাহলে দরকার নেই, আপনি বাদ দেন। এটা মনে রাখবেন, কারণ পৃথিবীতে আপনি কোনো কাজ করবেন না যেটা আপনাকে কোনো বেনিফিট দিবে না। তো দেখেন, আমাদের এটা আমরা মোটামুটি 2 তারিখে আমাদের একটা ফ্রি ক্লাস আছে। আপনি আশা করি ওইটার আমরা লিঙ্ক আমাদের ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় পেয়ে যাবেন। জুম অ্যাপসের মাধ্যমে আমাদের যে পোস্টটা থাকবে সেখানে আপনি কমেন্ট করবেন, আমরা আপনাকে লিঙ্কটা দিয়ে দিব। ম্যাক্সিমাম 100 জন, দেখি যদি পরে বেশি ভর্তি হয়, না হলে আমরা গুগল মিটের সাথে জয়েন করাবো। তো এখন এই ক্লাসটা হবে রাত 9টায়, আর 4 তারিখ থেকে আমাদের মূল ক্লাসটা। 3000 টাকার কোর্সটা আমরা 4 তারিখ পর্যন্ত 2000 টাকা আপনাদেরকে দিচ্ছি। এক নম্বর কথা হচ্ছে যে আপনি এই কোর্স থেকে যে জিনিসটা শিখতে পারবেন প্রথম ক্লাসে, সেটা হচ্ছে শেয়ার বাজার রিলেটেড মৌলিক যে ধারণাটা আছে, প্রচলিত বইয়ের বাইরে যে ধারণা। শেয়ার বাজার মানে জুয়া খেলা না, শেয়ার বাজার মানে হচ্ছে আপনি বাংলাদেশের টপ কোম্পানি যেগুলো আছে এগুলার একটা শেয়ারের মালিক হইলেন, টপ বিজনেসম্যানের মালিক হইলেন। টপ বিজনেসম্যানরা কখনো লস করে না। এখন কেন আমরা লস করি? যেহেতু আমরা এডুকেট না, আমরা শেয়ার বাজার সম্পর্কে বুঝি না, আমরা জুয়া সম্পর্কে বুঝি। হোয়াটসঅ্যাপে লিঙ্ক আসে, আমারও 5টা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, লিঙ্ক আসে, এটা কিনে নেন, লাভ হবে, মুনাফা হবে। তো আপনি কিনেন, দুইটার মধ্যে মুনাফা হয়, তিনটাতে লস করেন, অ্যাভারেজে 0। তো ওই রকম কোনো গ্রুপে জয়েন করা যাবে না। আপনি জানবেন, আপনি বুঝবেন, কারণ আপনি নিজে যদি একটা ব্যবসা করেন, আপনি জানেন ঈদের সময় সেমাই চিনি বেশি বিক্রি হবে। শীতকালে আপনি যারা কাপড়ের দোকান করে তারা জানে জ্যাকেট সোয়েটার বেশি বিক্রি হবে। তো এই যে কমন সেন্সটা আপনার তো থাকতে হবে। তো শেয়ার বাজার সম্পর্কে আপনি যদি জাস্ট এক মাস একটু শেয়ার বাজারটা বুঝেন, মৌলিক জিনিসগুলা জানেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে কি করতে হচ্ছে। এটা ছাড়া শেয়ার বাজারে কোথায় করব, কিভাবে করব, কতটা কোম্পানি আছে, বিনিয়োগের মাধ্যমটা কি, ব্যাংক অ্যাকাউন্ট, বিও অ্যাকাউন্ট, আনুষঙ্গিক আইনগুলো সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পাবেন। আইপিও কিভাবে হয়। এটা ছাড়া যারা প্রবাসী আছেন, বিশেষত ওয়ার্ল্ডের মধ্যে দুবাই সবচেয়ে বিখ্যাত, তো এখানে যে কিভাবে বিনিয়োগ করা যায়, বাংলাদেশে বসেও করা যায়, এই রিলেটেড একটা স্বচ্ছ অথেন্টিক ধারণা আপনারা পেয়ে যাবেন, এতটুকু বলতে পারি। 2 নম্বর হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো একটা শেয়ার বা কোম্পানিকে আমরা কিভাবে যাচাই করব। বাংলাদেশে অসংখ্য কোম্পানি আছে, এই ক্যাটাগরিরই প্রায় 250টার উপরে কোম্পানি আছে। আপনি এত কিছু না, আমরা ওইখান থেকে বাছাই করে 10 থেকে 12টা আপনাদের জন্য সিলেক্ট করব। এখন এই সিলেক্টেড প্রক্রিয়াটা কি হবে?
তার ইপিএস কি হবে, ন্যাব কি হবে, পি রেশিও কি হবে, পিবি রেশিও কি হবে, সেটা অসংখ্য আরও তার ক্রাইটেরিয়া আছে। দেখেন, একটা মেয়ে দেখতে সুন্দর কিন্তু বাংঠু, আপনার পছন্দ হলে বিয়ে করতে পারেন, তার বাবা গরিব। আবার একটা দেখতে শ্যামলা, তার বাবা অনেক টাকাওয়ালা। তো এটা আপনার তখন রুচির উপর নির্ভর করবে। তো ওই রকম ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে কোন ইন্ডিকেটটা কি নির্দেশ করে। এটা ছাড়া কোন সেক্টরটা ভালো করতেছে, ব্যাংকিং সেক্টরে বিনিয়োগ করবেন না ইন্স্যুরেন্স করবেন না ফার্মাসিতে করবেন, এই যে জিনিসগুলা। এটা ছাড়া ডিভিডেন্ডের আশায় আমরা কি করি, শেয়ার ক্রয় করি। কখনোই ডিভিডেন্ডের আশায় শেয়ার ক্রয় করবেন না। ডিভিডেন্ডটা হচ্ছে তাদের জন্য, দেখেন যে আপনার দুঃখের দিনে ছিল, সুখের দিনে আপনি তারে দিলে ভালো লাগে, সে পাইলেও ভালো লাগে। হঠাৎ করে কেউ আসে শুধু মধু খাওয়ার জন্য আসে তো লাভ নাই। আমরা চিন্তা করি ডিভিডেন্ড পাইলে ভালো, কিন্তু ডিভিডেন্ড যখন আপনি নেবেন, ওই যেই পরিমাণ আপনি ডিভিডেন্ডের আশায় শেয়ারটা ক্রয় করতেছেন, যেই দিন রেকর্ড ডেট থাকবে, তারপর তার দামটা কিন্তু ওই পরিমাণ কমে যাবে, আরো বেশি কমে যায়। এটা ছাড়া এই যে বোনাসটা কিভাবে হয়, ডিভিডেন্ডটা কিভাবে হয়, একটা স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পাবেন। মূলত কথা হচ্ছে আপনি যেই বিজনেসটা করতে যাচ্ছেন, যেমন মানুষ একটা বিজনেস শিক্ষার জন্য ওই বিজনেসে 1-2 বছর সময় দেয়, দোকানদারের সাথে কাজ করে। তো এই জিনিসটা আপনি বিনিয়োগ, এক টাকাও আপনার বিনিয়োগ করার দরকার নাই। আপনি প্রথমে শিখবেন, একটা বিও অ্যাকাউন্ট করবেন, জাস্ট 150 টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে। এরপরে 500 টাকা আপনার জাস্ট বিও অ্যাকাউন্টে রাখবেন, আর আপনি 10 টাকারও শেয়ার ক্রয় করতে পারবেন। সবচেয়ে বেস্ট লাগে আমার এটা, সবচেয়ে বেস্ট। আজকের বাজারে 10 টাকার কোনো দাম নাই। বাংলাদেশের শেয়ার মার্কেটে আপনি 10 টাকারও শেয়ার ক্রয় করতে পারেন। আর একটা 10 টাকা শেয়ার ক্রয় করে যদি রাখেন, 15 বছর পরে দেখেন আপনার কি হয়। জাস্ট প্রতি বছর 1-2 বার জাস্ট আপনার বিও অ্যাকাউন্টটা চেক করবেন, কিছু একটু বিক্রি করার দরকার হলে বিক্রি করলেন, সাথে সাথে আর একটা ক্রয় করে রাখবেন। খুবই ইজি, অত জটিল যারা মনে করতেছেন এমন কিছুই না। বিশেষত যারা চাকরিজীবী আছেন, 20,000 50,000 টাকা বেতনে চাকরি করেন, আমরা বলবো যে ভাই আপনি 2,000 টাকা করে এখানে ঢুকান, যে ডিপিএসটা করেন বন্ধ করে দেন। 3 নম্বরে হচ্ছে শেয়ারের টেকনিক্যাল অ্যানালাইসিস। এখন দেখেন আপনি একটা মেয়ের বংশ ভালো, বাবা মা ভালো, সবকিছু দিলেন, কিন্তু মেয়ের এখন এসএসসি পরীক্ষা, তখন তো তার বিয়ে আপনি করতে পারবেন না, তার বাবা মারা গেছে, কিছুদিন অপেক্ষা করতে হবে, এইরকম। তো টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে তখন আপনি কোন শেয়ারটাতে কখন প্রবেশ করবেন এটা আপনি জানতে পারবেন। এই রিলেটেড আপনাদেরকে আমরা বাস্তব দেখাবো। এটা ছাড়া যারা সুইং ট্রেডিং করতে চান বা ইন্টারডে ট্রেডিং করতে চান, যেমন আপনি ক্রয় করলেন, ক্রয় করে ধরেন যে 2 দিন 4 দিন রাখলেন, 10% মুনাফা হলে আপনি বিক্রি করে দিলেন। চিন্তা করেন 1 বছর টাকা আপনি যদি ব্যাংকে রাখেন, মোটামুটি ব্যাংক আপনাকে 6 থেকে 8% ম্যাক্সিমাম মুনাফা দেয়। শেয়ার বাজার এমন একটা জায়গা, আপনি যদি মাপ মতো মাসের মধ্যে আপনি ইচ্ছা করলে 2বার বা 3বার এমন সুযোগ পান যেখানে আপনার মিনিমাম 10% লাভ হবে। এক মাসে যদি 3বার পান, 1 লাখ টাকা 30,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনার কাছে ওই ধৈর্য, ওই নলেজটা থাকে। শেয়ার বাজার কিন্তু একটা কথা বলি, শেয়ার বাজার শিক্ষিত মানুষের জন্য, কিন্তু বাংলাদেশের সমস্যা হচ্ছে যারা শেয়ার বাজারে বিনিয়োগ করে এরা শেয়ার বাজার সম্পর্কে কিছু বোঝে না, সামান্য কয়টা টাকা থাকে, যারা ব্রোকার হাউস থাকে ওরা নিজেদের লাভের জন্য যত কিনতে পারবে বিক্রি করতে পারবে তত তাদের লাভ, এই জন্যই ক্ষতিগ্রস্ত হয়। একটু আপনি এডুকেট হন, আপনি বাংলাদেশের টপ বিজনেস, এই যে Square Korma, Square pharmacy, Robi company, Grameen phone, এই যে টপ কোয়ালিটির যে কোম্পানিগুলো আছে, ব্র্যাক ব্যাংক, আপনি কোনোদিন একটা ব্র্যাক ব্যাংক তৈরি করতে পারবেন? তো তাদের সাথে বিজনেস করবেন, একটু নলেজটা আপনি নেন, নিজেকে এডুকেট করেন। দেখেন জীবনে সবচেয়ে বড় হচ্ছে নিজের প্রতি নিজে ইনভেস্ট করা। আপনি শারীরিক উন্নতির জন্য আপনি জিমে যান, ডাক্তারের কাছে যান, আপনার বডিটাকে ফিট রাখেন, যেটা আপনাকে জীবনে চলতে সহযোগিতা করবে। এরপরে আপনার নলেজ অর্জন করেন, আপনি যেইটা পারেন। আপনি যেমন আপনার ড্রাইভিং লাইসেন্স নেন, একটা ড্রাইভিং লাইসেন্স নেন, একটা বিষয় কোনো কোর্স করেন, দেখেন এই 1, 2, 5 হাজার টাকা কোনো ব্যাপার না। এর পাশাপাশি অন্য কোথাও যদি আপনি কোর্স করার যদি সুযোগ পান সেটাও করেন। একটা জিনিস যদি শিখতে পারেন, এক ক্লিকে আপনি 1 লাখ টাকাও কামাইতে পারবেন, যখন আপনার ক্যাপিটালটা বেশি হবে। যদি 1 কোটি টাকা আপনার ক্যাপিটাল থাকে, আপনি জাস্ট 2 পয়সা করে হিসাব করেন, 10 পয়সা করে হিসাব করেন, এক ট্রেডে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, 2 দিনে আজকে আপনি শিখে কালকেই কোটিপতি হয়ে যাবেন এরকম আশা করলে আপনার শেয়ার বাজারে আসার দরকার নাই। এরপরে আসি বিনিয়োগ কৌশল এবং ঝুঁকি ব্যবস্থাপনা। আপনার এই যে শেয়ার বাজারের মধ্যে আপনি যে শেয়ারগুলো, কয়টা কোম্পানির শেয়ার কিনবেন, কেন কিনবেন, কোম্পানিগুলো চিনেন কিনা, ভবিষ্যতে কি করবে, তার কয়টা ফ্যাক্টরি আছে, কয়টা তার এমপ্লয় আছে, সবকিছু আপনাকে বুঝতে হবে। আপনি এগুলো অটোমেটিক পারবেন। এটা ছাড়া আপনি যেই আপনার স্বল্পমেয়াদী কিছু আপনাকে রাখতে হবে, যেগুলা গ্রোথ বেশি, আর কিছু আছে ডিভিডেন্ড দিবে, দুইটাকে কম্বিনেশন আপনাকে ঘটাইতে হবে। মানসিক একটা আপনার প্রস্তুতি দরকার, মার্কেট সাইকোলজিটা আপনার দরকার। যেমন হাসিনা পালায় গেছে, হঠাৎ করে মার্কেটটা নেমে গেছে। এই যে বুশ সাহেব কি করছেন, চীনের উপর একটা জিনিস আরোপ করছেন, ভ্যাট আরোপ করছেন, ক্রিপ্টোকারেন্সি প্রায় মোটামুটি 10% ডাউন হয়ে গেছে। এরকম প্রস্তুতি থাকতে হবে। ভাই একটা কথা চিন্তা করেন, আপনি যদি একটা দোকান দেন, আপনার ওই যে মাসে আপনার বাৎসরিক আপনি 20% মেনটেন্যান্স হিসাবে রাখেন, দোকানের ভাড়া, কারেন্ট বিল, নিজের বেতন, আনুষঙ্গিক কিছু 20% আপনার খরচ যায়। তো আপনি একটা শেয়ার 100 টাকা কিনলে যদি 80 টাকা হয়ে যায়, আপনার টেনশনে তো কাজ নাই, আপনি নিশ্চিন্তে ঘুমান। যদি আপনি ভালো কোম্পানির শেয়ার যদি চুজ করেন, সবকিছু যদি আপনার ঠিক থাকে, যদি অন্য কোনো এক্সটার্নাল যদি প্রভাব সেখানে না থাকে, তাহলে 80 টাকা হইলে আপনার টেনশন নাই, আপনি নিশ্চিতে কিনতে পারেন। যেমন একটা উদাহরণ দিই, গ্রামীণ ফোনের শেয়ারটা বর্তমানে প্রায় 280 মতো চলতেছে। তাদের এই 3 মাসের যেটা হয়েছে যে ইনকামটা একটু কম, তো এটা 300 টাকা একদম আপনি আগামী 2 মাসে হয়ে যাবে। তো আপনি যত পারেন এখন ওইটা ক্রয় করেন। এখন এইটা জাস্ট আমি বলছি বলে ওই জন্য না, আপনি একটু বিশ্লেষণ করবেন গ্রামীণ ফোনের অবস্থাটা কি, ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, আর তারা কোনো চুক্তি কারোর সাথে করছে কিনা, ইনকাম বাড়বে কিনা, কেন কমলো, এখন আমরা কম দামে পাচ্ছি কিনা এটা ইন্ডিকেটরের মাধ্যমে পাওয়া যাবে। এটা ছাড়া ম্যাক্সিমাম কত পার্সেন্ট আমি স্টপ লস দিব। তো একটা মনে রাখবেন, যে কোম্পানিগুলো আমাকে ডিভিডেন্ড দেয় এগুলোর দাম যতই কমুক আমি এগুলো ছাড়বো না। যেগুলো গ্রোথ কোম্পানি সেগুলোর ক্ষেত্রে আমি স্টপ লস লাগাবো, যেটা ম্যাক্সিমাম 20%। 100 টাকা আমি 1 লাখ টাকা ইনভেস্ট করলে আমি 20,000 টাকা লস দিতে রাজি একটা শেয়ারে, কোনো সমস্যা নেই। অন্য শেয়ারে আমাকে 10 গুণ দিবে। এই মন মানসিকতা থাকতে হবে আপনাদের। এরপরে প্র্যাকটিক্যাল সেশন এবং শেয়ার বিষয়ক আইন, কারণ বাস্তবে আপনি একটা শেয়ার কিভাবে ক্রয় করবেন দেখেন যে আসলে শেয়ারগুলা ক্রয় করতে ব্রোকারের ওয়েবসাইটে যেতে হয়, নানা প্রকার টেকনিক্যাল জিনিস আছে, এগুলা আপনি নিজে শিখতে পারবেন, কোনো সমস্যা নাই, সময় লাগবে। এখন আপনি 3 মাসে যেটা শিখতেন এটা আপনি 5 দিনে শিখতে পারবেন, এইটুকুই বলবো। দেখেন ইউটিউবে বিভিন্ন সোর্স থেকে আপনি ট্রাই করলে মানুষ পারে না এমন কোনো কাজ নাই। এই জিনিসগুলো আজকে এটা কোনো নতুন না, বাংলাদেশের শেয়ার বাজার পূর্ব থেকেই ছিল, আছে, চলবে। আর যেটা আমরা বলি যে রিয়েল টাইমে মার্কেটটা আমরা যখন মার্কেট খোলা থাকবে তখন ক্লাসটা নিব, আপনাদের প্রশ্ন উত্তর নিব। এটা ছাড়া সর্বশেষ আপনাদেরকে আমরা 12টা শেয়ার সিলেক্ট করে দিব, কেন করতেছি তার কারণ সহ বলবো, এবং যদি কখনো আমাদের এই ইন্ডিকেটরগুলো ফেল করে বলবো যে সাথে সাথে আপনি এক্সিট করেন। দেখেন শেয়ার বাজার এমন একটা জায়গা যেখানে আপনি এক্সিট করতে পারেন। আপনি মুদি দোকান দিচ্ছেন, বিক্রি করলে আপনার লস হবে, ওষুধের ফার্মেসি দিচ্ছেন, বিক্রি করলে লস হবে। আপনি 12টা 14টা কোম্পানিও আপনি চালাইতে পারেন, কিন্তু কথাটা হচ্ছে যে শেয়ার বাজারের কারণে পারতেছেন। একটা মজার গল্প বলি, যেমন ধরেন যে আপনারা দুই বন্ধু একসাথে পড়াশোনা করছেন, এ আর বি দুইজন বন্ধু। এখন এ কি করলো, পড়াশোনা শেষ করে সে বেক্সিমকো ফার্মেসিতে চাকরি নিল 50,000 টাকা বেতনে। আর আপনি অন্য একটা কোম্পানিতে চাকরি নিলেন, যে কোনো কাজ করেন বা ব্যবসা করেন, আপনি 50,000 টাকা করে বেক্সিমকো শেয়ার কিনেন। 15 বছর পরে সে যত টাকা বেতন পাবে, যা কিছু করবে, আর আপনি বেক্সিমকোর মালিক হবেন, সে আপনার অধীনে কাজ করবে। চিন্তা করেন নিজের অবস্থানটা কি হবে। এইভাবে হয়তো কখনো চিন্তা আমরাও এর আগে করি নাই, নাহলে আজ থেকে আরো সে 2017-18 সালে যখন আমরা ইউটিউবে এসেছি তখনই আপনাদেরকে আমরা ভিডিও দিতাম। তো এই জন্য শিখার কোনো শেষ নাই। স্কুল কলেজে আমরা জাস্ট শুধু শিখি কিভাবে পড়তে হবে, পড়াটা মৃত্যু পর্যন্ত পড়তে হয়। শেয়ার বাজারে যদি আপনি দীর্ঘমেয়াদী থাকতে চান, সাস্টেইন করতে চান, নিয়মিত আপডেট রাখবেন। সবগুলো কোম্পানি সম্পর্কে আপডেট রাখার আপনার দরকার নাই। একে তো যেই 12টা কোম্পানিতে আপনি ইনভেস্ট করবেন, ওই 12টা কোম্পানি সম্পর্কে আপনার হাতের মধ্যে থাকবে যে কোম্পানিটার জন্ম কোথায়, কারা পরিচালনা করে, লোন কত, কোথায় কোন ফ্যাক্টরি তারা লাগাচ্ছে, তাদের কর্মচারী কত, লাভ্যাংশ কত, প্রতি 3 মাস অন্তর অন্তর আপনি তার রিপোর্টটা পেয়ে যাবেন, আপনার কাছে রিপোর্ট চলে আসবে। তো যাই হোক, আমাদের সিট সংখ্যা মাত্র 100টা। বিকাশে পেমেন্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং টেলিগ্রামে যোগাযোগ করবেন। ফুল এইচডি রেকর্ডিং ভিডিও পাবেন প্রবাসী ভাইরাও, আপনার কোনো সমস্যা নেই, ক্লাসে না থাকতে পারলেও দেখতে পারবেন। আর স্পেশালি যারা দুবাই প্রবাসী আছেন, এখানে আপনাদের জন্য আমরা দুবাইতে বিনিয়োগ করার এখানে যেই আপনার NIN account করতে হয় যাবতীয় কিছু আমরা শিখিয়ে দিব।
এই জিনিসটা মনে রাখবেন। আর বিশেষত দুবাইতে যারা আছেন এনাদের জন্য বিটকয়েন্টে যারা বিনিয়োগ করতে চান এদের জন্য স্পেশাল আমাদের টিপস থাকবে। বিনিয়োগের অনেক শাখা প্রশাখা আছে। আমাদের এই কোর্সটা দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট রিলেটেড, এখানে তেমন আপনার ইন্টারডে যে ট্রেডিংয়ের সাইকোলজি এগুলো আমরা অতটা আলোচনা করব না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা আমাদের পৃথক কোর্স থাকবে, সেটা আরও ভবিষ্যতে আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখা যাক, আমাদের এই সিরিজে অলরেডি মোটামুটি 30-35 জন সম্ভবত এনরোল করে নিচ্ছেন। তো 2 তারিখে ফ্রি ক্লাসটা অংশগ্রহণ করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আর সামান্য আমরা যেটা বলবো যে 2000 টাকা আপনার জন্য কোনো টাকাই না, যেখানে আপনি 10, 20, 30 লক্ষ টাকা বিনিয়োগ করবেন। যদি আপনি একবার নিজে জানতে পারেন, বুঝতে পারেন, আপনি আজকের তারিখটা প্রয়োজনে লিখে রাখেন যে ভিডিওটা আপনার কাছে গিয়েছে আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য, এটা মনে রাখবেন। আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রিডম অর্জন করে ফেলবেন, আপনার কোনো টেনশন থাকবে না। আপনি দেশের বাইরে যে কোনো জায়গায় ঘুরতে যাইতে পারবেন, নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, এখন যেহেতু আপনি এখনো বিনিয়োগ করেন না, আপনার একটা অ্যাক্টিভ কর্ম অথবা ব্যবসা থাকা উচিত। ধরেন যে আপনি 1 লাখ টাকা বেতন পান, আপনার ফ্যামিলি যাবতীয় খরচ সহ আপনার 50,000 টাকা খরচ হয়ে যায়, 50,000 টাকা আপনি সেভিং করেন। ওই 50,000 থেকে আমরা বলবো যে আপনি কি করেন, 50% দিয়ে শুরু করে দেন। বাকি যে 50% আছে আপনার যেখানে মন চায় সেভিং অ্যাকাউন্টে রাখেন, কারেন্ট অ্যাকাউন্টে রাখেন, এফডি করেন। মনে রাখবেন বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে, কোনো ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে 3 মাসে খরচের বেশি টাকা রাখবেন না। আর যাদের তো সরকারি বেতন পান তাদের তো রাখারই দরকার নাই, বেতন তো পাবেনই। এফডি রিটার্নটা অতটা ভালো না। আর যেটা আমরা বলবো, দুইটা সূত্র মনে রাখবেন, রুল অফ 72 আর রুল অফ 70। আপনি যদি 1 লাখ টাকা আজকে যদি ঘরে রেখে দেন তাহলে 70 দ্বারা ভাগ করবেন বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দিয়ে, 8% দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, 12 বছর পরে 1 লাখ টাকা জিরো। আর যদি টাকাকে আপনি দ্বিগুণ করতে চান তাহলে দেখেন 72কে আপনি ভাগ দিবেন কত পার্সেন্টে আপনি ইনকাম করতেছেন। যদি 10% হয় 72কে ভাগ দিবেন, মোটামুটি 7 বছরে 2 মাসে আপনার টাকাটা ডবল হবে। দেখেন আসলে আমরা বাংলাদেশে যে সমস্যাটা হয়, আমরা বিশ্ব থেকে পিছিয়ে আছি। বিশ্ব আজ যেই সেখানে ক্রিপ্টোকারেন্সি নিয়ে আলোচনা করতেছে, ডিজিটাল গোল্ড নিয়ে আলোচনা করতেছে, আমরা এখনো সঞ্চয়পত্রের নিরাপত্তা নিয়ে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।